আপনার একজন উপদেষ্টা বলেন যে ৫০ বছর কিছু করতে পারেনি, রাজনৈতিক দলগুলো আমরা করছি। এইটা আমি মনে করি এক ধরনের অহংবোধের অভিব্যক্তি। এটা একটা অহংবোধের অভিব্যক্তি। ৭১ কার সৃষ্টি? যুদ্ধ কার সৃষ্টি? যুদ্ধের বিজয় কাদের? গণতান্ত্রিক সংগ্রামে ৯০-এর যে আরেকবার আমরা বিজয় অর্জন করেছিলাম, এরশাদকে নামিয়েছিলাম, সেইটা কি সুশীল সমাজের অবদান? হ্যাঁ, সুশীল সমাজ সমর্থন করেছে ছাত্রদের এই আন্দোলন, রাজনীতিবিদদের এই আন্দোলন। কিন্তু পৃথিবীর, আমি কালকেও বলেছি, আজকেও বলি, পৃথিবীর যে কোনো সংস্কার, গণতান্ত্রিক সংস্কার এবং একটি রাষ্ট্রকে অগ্রগতির পথে নিয়ে যাওয়ার যে সংস্কার, এই সংস্কার তো মনীষীরা চিন্তা করেছেন। সেই চিন্তাটা যখন সাধারণ মানুষকে আপ্লুত করেছে, রাজনৈতিক দলগুলো সেটা বাস্তবায়ন করেছে, পার্লামেন্টের মধ্যে সেই আইন হয়েছে। আমি গতকালই বলেছি, সেই ৮০০ বছর আগে ইংল্যান্ডে প্রথম অধিকারের যে আইন, ম্যাগনা কার্টা, ১২১৫ সালে, এটা তো তৎকালীন রাজনীতিবিদদের তাদের অবদান। সেই সময় যারা এই অধিকারের জন্য লড়াই করেছিলেন লর্ডরা, তাদের অবদান। এরপরে শতাব্দীর পর শতাব্দীতে নানা সংস্কার হয়েছে। মেয়েরা ভোটাধিকার পেয়েছে বিংশ শতাব্দীতে। এখন বিংশ শতাব্দীতে কেউ যদি জোর করে বলতেন যে ব্রিটেনের পার্লামেন্ট বন্ধ থাকবে, আগে মেয়েদের ভোটাধিকার সংস্কার করে নেই, আজকে অমুক জিনিসটা সংস্কার করে নেই, তারপরে পার্লামেন্ট চলবে, তারপরে ইলেকশন হবে, এটা কি হয়েছে? কখনোই হয়নি। আমরা যেসব দেশ উন্নত গণতান্ত্রিক দেশ, ইংল্যান্ড, আমেরিকা, কানাডা, পশ্চিম ইউরোপ, সেটা তো রাজনৈতিক বিপ্লব, রাজনৈতিক আন্দোলনের মধ্যে দিয়ে যেটা মানুষের জন্য কল্যাণধর্মী, সেই সমস্ত আইন, সেই সমস্ত রিফরমেশন, দরিদ্র আইন করা হয়েছে সেই রানী এলিজাবেথের সময়। এই ধরনের নানা পার্লামেন্টের অ্যাক্ট হয়েছে, কিন্তু পার্লামেন্ট বন্ধ করে নয়, রাজনীতিবিদদেরকে অবসরে দিয়ে নয়। আমি মাননীয় উপদেষ্টাকে বলবো, আপনার এই সমস্ত কথাবার্তা সেই মঈনুদ্দিন ফখরুদ্দিনরা যেভাবে করেছেন, সেই করার, তাদের যে করার, তাদেরই আমরা আরেকটা মানে পুনরুজ্জীবন দেখছি, একটা রিপিটেশন দেখছি।
বন্ধুরা আমার, এইটা হতে পারে না। বরং শেখ হাসিনা মঈনুদ্দিন ফখরুদ্দিনের সেই তথাকথিত সংস্কারের ফলে শেখ হাসিনার মতো একজন ডিক্টেটর, একজন কর্তৃত্ববাদী, একজন ফ্যাসিস্ট, যে গণতন্ত্রের সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে একটা সাম্রাজ্ঞীর শাসন জারি করেছিল, তার বিরুদ্ধে কথা বললেই হয় জেলখানা, না হলে তার লাশ পড়ে থাকতো রাস্তাঘাট, নদী নালা, যে কোনো জায়গায়। এটা তো আমরা দেখেছি সেই সংস্কারের ফল। তো আপনারা যদি প্রকৃত সংস্কার করেন, প্রকৃত সংস্কার করলে তো নির্বাচন এবং গণতন্ত্রের যে অপরিহার্য উপাদানগুলো, আইনের শাসন ইত্যাদিগুলো তো আপনার বিলম্ব হওয়ার কথা নয়।